সার্ভিস সে আওয়ামী লীগ থেকে ঠিকই নিচ্ছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ সে কিন্তু এনসিপির একজন জাদ্রেল নেতা। সে সবসময় বলে থাকে মুজিববাদ মুর্দাবাদ। বলারই কারণ, তার কারণ সে তো জামাতপন্থী, অর্থাৎ জামাতেরই বীজ বলা চলে। এই কথাটা কেন বললাম সেটা একটু পরেই বুঝবেন, একটা ভিডিও দেখাবো আপনাদের। এই ছেলেটা আওয়ামী লীগ বিরোধী, ঘোর বিরোধী। স্টেজে দাঁড়িয়ে সে আওয়ামী লীগকে একদম ধুয়ে ফেললে নদীতে ফেলায় দেয়, কিন্তু বাস্তবে কি জানেন? দেখাচ্ছি, দাঁড়ান।
আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
করতে হবে। রিয়ালিটিটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, সাবেক আওয়ামী লীগ নেতার গাড়িতে সে অসুস্থ, সাবেক আওয়ামী লীগ নেতার গাড়িতে সে শুয়ে আছে অসুস্থ। সার্ভিস সে আওয়ামী লীগ থেকে ঠিকই নিচ্ছে, কিন্তু যখন স্টেজে উঠতেছে তখন আওয়ামী লীগ বিরুদ্ধে ঝড় তুলে ফেলছে। এদেরকেই বলা হয় দুই মুখ সাপ। জানি না তোমাদের ভাগ্যে কি আছে, আস্তে আস্তে এরকম ভাব ভালোবাসা সৃষ্টি হবে আওয়ামী লীগের সাথে, তেমনটাই আজ করা যাচ্ছে। আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন।